বিমূর্ত ভালোবাসা কাব্যগ্রন্থের কেনো শুধু শুধু কষ্ট পাওয়া কবিতাটি আবৃত্তি করছি। তুমি যাকে জীবনে পাবে না জেনেও পাবার ক্ষীণ আশার ঘোরে এভাবে শুধু শুধু কষ্ট পাওয়া, নিজেকে নিজে যাতনার দহনে জেলে জেলে অঙ্গার করে তোলা, তাকেই কি প্রেম বলে? তুমি যাকে ভেবে ভেবে এভাবে যাতনায় জ্বলছ, তাকে কখনো মনের কথাটি বলনি। সে হয়তো জানেই না, সে হয়তো জানেই না তুমি এমন দহনে জ্বলছ। তবুও কেন এমন প্রেমের দহনে জ্বলা? এর পরিণতি কোথায়? কেন শুধু শুধু এ কষ্ট পাওয়া?